আমেরিকার নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে পশ্চিমাদের চোখকে ফাঁকি দিয়ে একের পর এক যুদ্ধবিমান, বোমারু বিমান আর শক্তিশালী ড্রোন বানাচ্ছে বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ ইরান। আর এই তালিকায় এবার যোগ হয়েছে অত্যাধুনিক তিনটি ড্রোনবাহী রণতরী। বিশেষভাবে তৈরি যে ড্রোন ক্যারিয়ার ঘুম কেড়ে নিয়েছে ইসরায়েল আমেরিকা। বিশ্লেষকদের দাবি, এই ড্রোনবাহী রণতরীর সাহায্যে ইরানের নৌবাহিনী তাদের চালকবিহীন যুদ্ধবিমানকে যুদ্ধক্ষেত্রের আরও কাছে নিয়ে যাবে। দুই হাজার বিশ সালে ইরাকের বুকে আমেরিকার করা একটি আঘাতে নতুন করে তিক্ততায় রূপ নেয় ইরান ও আমেরিকার সম্পর্ক। ইরাকের রাজধানী বাগদাদে সেই ড্রোন হামলায় নিহত হন ইরানের রেভলিউশনারি গার্ডের কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানি। আর এই হত্যাকাণ্ডের পরই বেড়ে যায় আমেরিকা ও ইরানের সামরিক সংঘাতের আশঙ্কা, যে আশঙ্কাকে ঘিরে ইরান নতুন করে প্রস্তুতি নিতে শুরু করে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে। বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ে ইরান নির্মাণ করছে একের পর এক মরণাস্ত্র। এবার এমনই এক যুদ্ধযান বানিয়ে খবরের শিরোনাম হয়েছে ইরানের নৌবাহিনী। পশ্চিমা পরাশক্তিকে চোখ রাঙানোর জন্য নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরান। সম্প্রতি সিরিয়ায় মারাত্মক পর্যদস্ত হওয়ার পরও নিজেদের সামরিক লক্ষ্য থেকে বিন্দুমাত্র বিচ্যুত হয়নি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটি। এর মধ্যেই সামনে এলো ইরানের সামরিক সাফল্যের এক চাঞ্চল্যকর সফলতার গল্প। বলা হচ্ছে, ইরানের এই সফলতা মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অনেকটাই হুমকিতে ফেলবে। এমনকি সামনের দিনগুলোতে পশ্চিমা আগ্রাসন ও নজরদারির জন্য বড় হুমকি হয়ে দেখা দিবে ইরানের নতুন এই সামরিক সাফল্য। দুই হাজার তেইশ সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে ড্রোনবাহী রণতরী পানিতে ভাসিয়েছিল তুরস্ক। আধুনিক যুদ্ধ কৌশলে এগিয়ে থাকতে একদিকে যেমন গেম চেঞ্জার হিসেবে কাজ করছে অত্যাধুনিক সব ড্রোন, তেমনি এসব ড্রোন বহনের জন্য নির্মিত হচ্ছে একের পর এক রণতরী। আর এই ড্রোন ক্যারিয়ার বানিয়ে পশ্চিমাদের নজরে পড়েছে ইরান। সম্প্রতি ইরানের নতুন ড্রোনবাহী রণতরী স্যাটেলাইটে ধরা পড়ল। শহীদ বাঘেরি নামের এই ড্রোন ক্যারিয়ারটি ইরানের নৌবাহিনীর ঘাঁটি বন্দর আব্বাসের কাছে দেখা মিলেছে। ম্যাক্সের স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা গেছে, কন্টেইনারবাহী জাহাজকে পরিবর্তন করে ক্যারিয়ারটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন তা ড্রোন উড্ডয়ন ও অবতরণের সক্ষম হয়। শত্রুপক্ষের চোখকে ফাঁকি দিয়ে অভিনব কায়দায় নির্মাণ করা হয়েছে এই ড্রোন। প্রথম দেখায় বোঝার উপায় নেই এটি সাধারণ রণতরী নাকি ড্রোন ক্যারিয়ার। প্রথম দেখায় অনেকটা বিমান বাহিনীর রণতরীর মতোই মনে হবে। এর উপরিভাগে একটি স্কি জাম্প রয়েছে, যার সাহায্যে বিমান বা ড্রোনকে উড্ডয়নের সহায়তা করা হয়। এই ski jump short take off carrier assisted recovery প্রযুক্তির বিমানবাহী রণতরীর মতো দেখতে হলেও ছোট রানওয়ে দেখে ধারণা করা যায় এটি শুধু ড্রোন এবং হেলিকপ্টার পরিচালনার জন্য ব্যবহৃত হতে পারে। ধারণা করা হচ্ছে এই সামরিক ড্রোন ক্যারিয়ারটি গত নভেম্বরের শেষ দিকে বন্দর আব্বাসের নিকটবর্তী Iran shipyard and offshore ইন্ডাস্ট্রিজের ডকইয়ার্ড থেকে বেরিয়ে প্রথম পরীক্ষায় বা সি ট্রায়ালে অংশ নিয়েছে। স্যাটেলাইট চিত্রে আরও ধরা পড়েছে যে ইরানের দুটি নৌযান শহীদ মাহদাভি এবং শহীদ রৌদাকি, যেগুলো আগে বাণিজ্যিক জাহাজ ছিল, একইভাবে সামরিক কাজে ব্যবহারযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে এবং কাছাকাছি নোঙর করা হয়েছে। এই দুটি জাহাজে স্কি জাম্প র্যাম্প নেই, যা নির্দেশ করে যে এগুলো কেবল এমন ড্রোন পরিচালনার জন্য ব্যবহারযোগ্য যেগুলো উলম্ব টেক অফ ও ল্যান্ডিং করতে সক্ষম। শাহেদ এবং মোহাজের মতো ড্রোনের রানওয়ের প্রয়োজন হয় না। শহীদ রৌদাকি একটি যুদ্ধ জাহাজ যা ড্রোন, হেলিকপ্টার এবং ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা রাখে। এটি আগে একটি বাণিজ্যিক জাহাজ ছিল এবং সামরিক ব্যবহারের জন্য পরিবর্তিত হয়েছে। এর ডেকে থাকা এক্স চিহ্নটি একটি হেলিকপ্টারের অবতরণ স্থল এবং এটি দ্রুত আক্রমণকারী জলযান বহন করতে পারে। অন্যদিকে ইরানের গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শহীদ মাহদাভিকে দুই হাজার তেইশ সালে মার্চ মাসে ইরানের নৌবাহিনীতে কমিশন করা হয়। এটিকে দূরপাল্লার অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে এবং এতে ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং উন্নত রাডার প্রযুক্তি রয়েছে। এটি বিভিন্ন ধরনের আক্রমণকারী হেলিকপ্টার, অ্যাটাক ড্রোন এবং দ্রুত আক্রমণকারী জলযান বহন করতে পারে। এগুলো আগে বাণিজ্যিক জাহাজ ছিল, পরে একইভাবে সামরিক কাজে ব্যবহারযোগ্য করা হয়েছে। জাহাজ দুটিও কাছাকাছি নোঙ্গর করা ছিল। এই ড্রোন ক্যারিয়ারগুলোর মধ্যে ইরানি নৌবাহিনীর মনুষ্যবিহীন আকাশযানগুলো যুদ্ধক্ষেত্রে আরও কাছে নিয়ে যেতে পারবে। পশ্চিমা নিষেধাজ্ঞার বহু বছর পরও ইরান নিজস্ব সশস্ত্র ড্রোন বহর তৈরি করেছে। এই ড্রোন অঞ্চলটির বিভিন্ন যুদ্ধক্ষেত্র এবং ইউরোপেও ছড়িয়ে পড়েছে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ানরা ব্যাপকভাবে ইরানের শাহেদ ড্রোন ব্যবহার করেছে বলে অভিযোগ আছে। ইরানের শাহেদ একশো উনত্রিশ ড্রোন ইসরায়েলি একটি ড্রোনের উপর ভিত্তি করে তৈরি হয় এবং ব্যাপকভাবে উৎপাদিত হয়। দুই হাজার আঠারো সাল থেকে মোহাজের ছয় ড্রোন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সরবরাহ করা হচ্ছে। এই ড্রোনগুলো হিজবুল্লাহ, হুতি এবং হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করছে। ড্রোন নির্মাণ শিল্পে ইরান কতটা এগিয়ে গেছে তার অন্যতম প্রমাণ এই তিনটি রণতরী। যে রণতরীর ছবি প্রকাশ্যে আসার পর রীতিমতো ঘুম উড়েছে আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোর।